আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন খামারের কাজ বন্ধ, তো খামারে আপডেট দিতে চলে আসলাম। যাও মা, ভিতরে যাও। এই যে এখানে শুধু এটার কাজটা করছে, আর এটার কাজটা করছে, আর ওইটার অর্ধেক বাদ, দেখছেন তো। আমি হচ্ছে আজকে প্রাণী সম্পদ কর্মকর্তা স্যারকে ছবি পাঠাবো, যদি আমি কয়েকদিন ধরে আসি না আসি না কারণ ওরা কাজ করতেছে না, কাজ করলে তো আমাকে জানাইতো বা এমন একটা কিছু। ওই একদিন করছে বলছে, তো দেখা গেছে যে আজকে বলবো যে আমার তো সময়ের একটা মূল্য আছে, সময়ের একটা দাম আছে, তাই না? তো সময়ের দাম, সময়ের মূল্য যদি ওনারা না দিতে পারে, সময় মতো কাজ না করতে পারে, তাহলেই না। আর সবচেয়ে বেশি সমস্যা হয়েছে ওনাদের, আমি হচ্ছে যে ভিডিও করাতে ভিডিও করাতে ওনাদের মানে একেবারে কলিজা পর্যন্ত গেছে, এইটাই, তাছাড়া কিছু না। কারণ এখানে ধরো মারো কাটো বললে ওনারা খামার করে দিয়ে যাবে, কেউ কিছু বলবে না, তাই না? তাহলে ভালো ছিল। কারণ এই কাজটা নিয়ে আপনারা বলছেন, আপনারা তো জানাইছেন, এই যে দেখেন এই সুরকিগুলার কি অবস্থা। তো এত দুর্নীতি ক্যামেরা বন্দি হয়ে যাবে জানি না, যদিও আমাকে ইঞ্জিনিয়ার বলছে যে এটার ভিডিও বন্ধ করার জন্য। কেন আমি বন্ধ করব? কারণ আমি ফার্স্ট থেকে যখন খামার পাইছি, আমি তো মানে বলছি বা আমার কাছে প্রাউডলি এটা ভালো লাগছে যে আমি প্রাণী সম্পদ আওতাধীন একটা শেড পাচ্ছি, এটা ভালো লাগার একটা জিনিস, একটা ফিলিংস। এই ফিলিংস তো আর ওরা বুঝবে না, তাই না? তো দেখা গেল যে যখন আমি এটা প্রথম থেকে আপডেট দিছি আপডেট দিছি, এর মধ্যে যখন ওদের বাজে কাজগুলো আপনারা চোখে আঙ্গুল দিয়ে ধরাই দিছেন, তো তখনই ওদের সমস্যা হয়েছে। আমাকে বলতেছে আপনি ভিডিও বন্ধ করে দেন, কেন ভিডিও দিচ্ছেন? কেন আমি ভিডিওটা দিব না, তাই না বলেন? এই হচ্ছে অবস্থা। আজকে আজকে কমু, তাই না মা? যে কাজ এমনি বন্ধ করে দিছে তাহলে একেবারে বন্ধ করে দিই কাজ, যদি রেগুলার যদি কাজ না করে, কারণ এমনি করে কাজ করলে তো অটোমেটিক এগুলো ফাইটে ফাইটে পড়ে যাবো না পরে। কারণ একটার পর একটা দিলে, এই যে দেখেন এটা কি কোনো ফ্লোর নাকি কোনো রান্নাঘরে, রান্নাঘরও এর চেয়ে ভালো থাকে, বুঝছেন? রান্নাঘরও এর চেয়ে ভালো থাকে। ওদের আর কি বলবো। আর ওদের মানে কেমন মাথা, কেমন বুদ্ধি যে আল্লাহ মাবুদ ওদের কেমন ইঞ্জিনিয়ার বানাইছে, আর সেই ইঞ্জিনিয়ার রড কাটার মিস্ত্রি দিয়া ফ্লোর ঢালাই করায়। আবার হচ্ছে এই যে এটা হচ্ছে প্রথমে বাঁশ দিয়ে দাগ দিয়ে এইটা বানায়, বাঁশ দিয়ে বাঁশের দাগ, এটা বুঝছেন, বাঁশের দাগ দিয়ে বানাইছে। পরে যখন বলছি যে এমন এমন দেখছে না সত্যিই তো ভুল হইছে, পরে আবার এটা হলো কোদাল দিয়া মানে সাইজ করছে আর কি, শাবল দিয়া বলে, তাই না, সাইজ করছে। যখন আবারও এটার ঠিকাদারে বলছে, আমি যখন বলছি যে এটা এমন এমন করছে, আমাকে জিজ্ঞাসা বলছি আমি, পরে ঠিকাদার বলতেছে এটা এটাও করা ভুল হইছে, এটাও নাকি আরো এইদিকে যাবে। তাহলে যাবো কোন দিকে বলেন? একটা খামারে কি এতবার ভাঙা হয় বলেন? ভাঙা যায়, করতেছে যে ওরা, কিছু করার নাই। অনেক বাতাস আছে মা, তাই না? অনেক বাতাস।
কথা কম কও তুমি হিয়ামণি। এটা হচ্ছে হিয়ামণি কাঁচা আম খাচ্ছে। তো এজন্য আসলে মন মানসিকতা নষ্ট হয়ে গেছে খামারের প্রতি, ওরা যা ইচ্ছা করছে। এই যে দেখেন, এই যে এটার কয়দিন এটা এমনিতেই ডাইবে যাইব, কিছু করার নাই। ওই যে ওনে যে আমি বললাম মা, এই কাঁচামরিচ বললাম হইলো না কে, ওই জন্যে কাঁচামরিচেরই বুনছি
ই ই
সারা বছর
না, এই যে বিচি বুনছি মানে ই করার জন্য।
বেশি
হ বিদেশি ঝাল হইব অনেক বলে এটা বুনছিলাম, হয় নাই এখানে ওই জন্য ফালাইছিলাম।
কনে ফেলাইছ
এখন কাদের ভাই কইতেছে কয় ভিজাই নেওয়ার লাগছাল, ভিজাই নিয়ে বলি হয়, তা আমি তো ভিজাই নেই না, আমি তো জানি না। এখানে মানে কি বলবো, এত ঠান্ডা বাতাস, মনোরম পরিবেশ। মা তো মানে নাকি ভয় লাগে না গরু আনলে কি কেন তুমি রিক্স মনে হয়?
না,
হ্যাঁ জায়গা কিন্তু অনেক ভালো লাগে না।
খুব ভালো হ্যাঁ,
আর একটু তো ভয় ঠয়গুলা তো আসলে পাইলেই মেলা কিছু।
ওয়াও, এখান থেকে এখানে একটু দেখো আর কয়েকদিন লাগবে, তারপর
আমার দরজা বানাইবো না হামবার এনে
হ্যাঁ বাতাস আছে তাই না মা?
সুন্দর জায়গা ভালো। হুম, কারেন্ট গেলেও কারেন্ট গেলেও কোনো অসুবিধা হবে না।
দোয়া কইরো মা, দোয়া কইরো আমার লিগে, আমি যেন এনে যেন কিছু করতে পারি।
হ্যাঁ,
মানে ফ্যান দিব না মানে ফ্যান দিব
আমি আমার মারে দেখানোর জন্য নিয়ে আসছি, সব দিব হিয়া।
আল্লাহ ভালো করে পিরমিশো বেরিয়ে তুমি
হেডাই জায়গাটা একদম সুন্দর।
ওইটা মনে হয় গুরুস্থান না, এই এই যে এই যে হ্যাঁ এ
কোনটা কোনটা মা? ওইটা গুরুস্থান না মা, ওটা ওটা হলো যে বুনছে
কি
গুরুস্থান, আমার জানার মতো তেমনি কোনো গুরুস্থান নাই, কবরস্থান না।
কবরে না,
ওই যে গাছ গাছলারই বুনছে, মনে কোনো কিছু বেড়া দিছে এরকম কিছু।
তাই তো বেড়া জ্বালাই সব কইতেছে তার কবরস্থানে নেই।
হ হ হ না না এমন কিছু না। এই যে এইগুলা মায়া মারে চাইবার কইছে মামার কাছে, এখন এই ক্ষেত তো নিয়ে গেছে, এগুলা রান্না করা অনেক।
আমরা বানাইছি
এই ছিল খামারের অবস্থা টোটালি। আজকে বলবো যে আপনি দরকার পড়লে বন্ধ করে দেন।
ভালো, তাড়াতাড়ি করে শেষ করবো তাই না?
হ্যাঁ কাজ যদি ওই যে ওই জায়গা মুশকিল লাগছে আমি ভিডিও করছি, এটাই ভিডিও মানে এই যে দেখো না এগুলো কি করছে ওরা, এগুলা কইছি বাঁশ দিয়ে দাগ দিয়ে বানাইছে।
এগুলি ওই আগেই করবো দেখছে।
ওর এই বাঁশ দিয়ে দাগ দিয়ে কোনো ড্রেন বানায় মা কও। আর ওই যে দেখো সামনে ওইটা এলো, ওই সামনের ইটাই বেঁকা বানাই রাখছে, কেমন দেখা যায়, বৃষ্টি দেখা যায় না কও?
হ্যাঁ, ওই যে মধ্যে মধ্যে বাঁকা করছে, রোহন আবার খাওয়া।
আমি একটু গদ্দা হরি ওই জন্য হলাতি পাইছিলাম।
হ্যাঁ অনেক হাওয়া। হ্যাঁ না না দরকার নেই। এই হচ্ছে অবস্থা। তবে যাই থাক, আমার আশেপাশের এগুলো অনেক ভালো লাগে, তার জন্য আজকে আসলাম যে মায়ের একটু দেখাই নিয়ে আসি। এই ছিল খামারের আপডেট। আপডেট না থাকার মতো তো টোটালি বন্ধ করে দিব আমি আজকেই। ইয়েকে ফোন দিব যে আপনি এভাবে কাজ না করলে বন্ধ করে দেন, সমস্যা নাই, যেভাবে আছে থাকতে থাক, দেখি ওরাও কি করতে পারে, থাক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।